আপনাদের একদিনের ট্যুরে আমরা যাচ্ছি, শিয়ালদায় এখন আছি। আজমির শরীফ এক্সপ্রেস ধরে আমরা যাব সাসারাম। একদিনের ট্যুরে আপনারা কীভাবে ঘুরে আসবেন সেই সম্পর্কে আজ আপনারা পুরো তথ্য পাবেন। আমরা পৌঁছে গেলাম সাসারাম স্টেশনে। এবার আমরা স্টেশনের বাইরে থেকে অটো ধরে বা গাড়ি ধরে এবার আমাদের পরবর্তী সাইট সিইংগুলো করব। ঘড়িতে সময় এখন সাতটা ছেচল্লিশ মতো। রাইট টাইমে এই ট্রেন আমাদের নামিয়ে গেল। এখান থেকে বেরিয়ে আমরা এই অটোটা বুক করলাম এবং কত কি খরচা পড়লো সেটা আমি আপনাদের ভিডিওর দেখাতে দেখাতে আমি জানিয়ে দেবো। আর আমাদের প্রথম গন্তব্যস্থল তুতলা ভবানী ওয়াটারফলের দিকে আমরা যাব। দাদা একটু অটো, যেহেতু গ্যাসের অটো সিএনজি, তো সিএনজিটা ভরে নিয়ে তারপর একেবারে আমরা রওনা দেব। কারণ এমনি বলছি যে ওখানে নাকি সিএনজি পাওয়া যাবে না, ওই জন্য এখান থেকে একটু ভরে নিয়ে। তো দেখতে থাকুন, আমরা প্রথম আমাদের গন্তব্য তুতলা ভবানী ওয়াটারফল। আচ্ছা, এখান থেকে তুতলা ভবানী ওয়াটারফলের দূরত্ব মোটামুটি পঁচিশ কিলোমিটারের মতো।
রাস্তায় আস্তে আস্তে একটা জায়গা এতটা সুন্দর লাগলো যে আমরা দাঁড়িয়ে দাদাকে একটু বললাম দাঁড়াতে, তারপর একটু ফটোশ্যুট বা ভিডিও কিছু করে নিয়ে চলুন আপনাদের দেখাই জায়গাটা। আমরা চলে এসেছি এখন তুতলা ভবানী ওয়াটারফলের যে আমাদের সাইট সিইং ছিল প্রথম সেইখানে। তো এখান থেকে আমাদের মোটামুটি দু কিলোমিটার মতো, ওই যে দেখা যাচ্ছে যেটা, সেটাই আমাদের তুতলা ভবানী ওয়াটারফল, ওখানে আমরা যাব। এখান থেকে অটোরও ব্যবস্থা রয়েছে, অটো রোটো আপনারা পেয়ে যাবেন, পার হেড দশ টাকা করে নেবে। তো আমরা ডিসাইড করলাম হেঁটেই যাব। শেষে আমরা এসে পৌঁছে গেছি তুতলা ভবানী ওয়াটারফলের কাছে। আচ্ছা, আপনাদের একবার ভিউটা দেখিয়ে দিই। ওয়াও, হুম, তুতলা ভবানী ওয়াটারফল দেখা হয়ে গেছে আমাদের। এবার আমরা আমাদের দ্বিতীয় গন্তব্যস্থলে যাব, যেটা হলো মা তারাচণ্ডী মন্দির।
সময় এখন এগারোটা পঞ্চাশ, আমরা পৌঁছে গেছি মা তারা চণ্ডী মন্দিরের কাছে। চলুন ভেতরে গিয়ে আমরা এসে পৌঁছে গেছি মাঝারকুণ্ড পাহাড়। মানে এই উপরেরটা হচ্ছে মাঝারকুণ্ড, মিডিলে হচ্ছে সীতাকুণ্ড, আর তার নিচে একদম আছে যেটা সেটা হচ্ছে ধোয়াকুণ্ড। পরপর তিনটে জায়গা আছে, আমরা চলুন দেখাবো। এখান থেকে প্রাকৃতিক সৌন্দর্যটা খুব ভালো, পুরো পাহাড়ের ভিউটা এখান থেকে খুব সুন্দর আসে।
আচ্ছা, এইটা হলো জলপ্রপাতটার উৎস। আচ্ছা, আমরা আপনাদের জলপ্রপাতটা যদি সাইড থেকে দেখানো সম্ভব হয় সেটাও তো দেখাবোই, আর তার সাথে সবচেয়ে ভালো ভিউ পাওয়া যায় যে জায়গাটি থেকে সেটাও আমরা আপনাকে দেখাবো। সেটা যেতে হলে আমাদের ওইখানটায় একটা মন্দির রয়েছে, ওই পাশে যেতে হবে। একটা নদী, ছোট্ট নদী আছে, নদীটা পার হয়ে একটা ব্রিজের মতো করা আছে, সেটা দিয়ে পার হয়ে যে গিয়ে তারপরে দুটো ওয়াটারফল আমরা দেখতে পাবো আশা করছি। আচ্ছা, মাঝের কোন পাহাড় ঘুরে এখন আমরা এসে পৌঁছেছি পাইলট বাবা মন্দির।
বাবা পাইলট বাবা মন্দির ছেড়ে এখন আমরা এসে পৌঁছেছি শের শাহ সুরি টম। তো ওটা এখান থেকে হালকা আপনারা দেখতে পাবেন, ভেতরে গিয়ে আপনাদের ভালো করে পুরোটা দেখাচ্ছি।